Do you want to know something funny? Even after everything you've done, I would have saved you.
Batman comic book জগতের অন্যতম জনপ্রিয় এবং আইকনিক সুপারহিরো চরিত্র। তার আজকের এই পপ কালচার আইকন হয়ে ওঠার পেছনে তার ক্যারেক্টার ডেভেলপমেন্টের যে উপাদানগুলোর সবচেয়ে বড় ভূমিকা, তার মধ্যে অন্যতম হলো তার নো কিলিং রুল। শুধু ব্যাটম্যানই না, সুপারম্যান, স্পাইডারম্যান ইত্যাদির মতো আরও বহু জনপ্রিয় এবং আইকনিক হিরোদেরও স্বীয় ক্যারিয়ারের মূল মন্ত্র এই নো কিলিং মোরাল কোড, যার জন্য আজকের এই ভিডিওতে ব্যাটম্যানের মাধ্যমে অন্যান্য হিরোদের নিয়েও সংক্ষেপে আলোকপাত হয়ে যাবে। এখন সেই নো কিলিং রুলের পেছনের মূল কারণগুলো কি কি, কতটা যুক্তিযুক্তই বা সেগুলো, এসব বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে ব্যাটম্যানের মোরাল কোড অর্থাৎ নো কিলিং রুলকে আমরা আমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি থেকে ব্যাখ্যা করব। ভিডিওটি শুরু করার আগে বলে দিই, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। প্রথমে বলে রাখি, আলোচনার মূল ভিত্তি হবে কমিক বুক এবং তার পাশাপাশি ক্ষেত্র বিশেষে কিছু অ্যানিমেটেড সোর্স নিয়ে। লাইভ অ্যাকশনকে পারতপক্ষ সাইডে সরিয়ে রাখা হবে। তাই লাইভ অ্যাকশন জগতের ব্যাটম্যানের বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল সিনকে তুলে এনে আজকের এই ভিডিওকে প্রশ্নবিদ্ধ না করার জন্য অনুরোধ রইল। আমরা এখন কিছু পয়েন্ট আকারে এই নো কিলিং রুলটাকে এক্সপ্লেন করব। কমিক বুকের সূচনা লগ্নে ব্যাটম্যানের কিন্তু এমন নো কিলিং রুলের মতো কোনো ধরাবাঁধা সীমা ছিল না। সে রীতিমতো ক্রিয়েটিভ পদ্ধতিতে মার্ডার করত। তবে ব্যাটম্যানের জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে রাইটাররা তাকে নিয়ে আরও গভীর এবং সুদূর প্রসারী পরিকল্পনা করল, যার অন্যতম এই মোরাল কোড। তাছাড়া তখন সুপারহিরো দিয়ে মার্ডার দেখানো অ্যালাউড ছিল না। এই মোরাল কোডের মাধ্যমে সাধারণ জনগণ এবং শিশুদের মাঝে চরিত্রটাকে দিয়ে জাস্টিস হিউম্যানিটির একটা শিক্ষা প্রচারের সুপ্ত উদ্দেশ্য নিহিত, যার সাহায্যে প্রশাসনিক বিচার ব্যবস্থা এবং মানব জীবনের প্রতি একটা সম্মান গঠনের শিক্ষা তাদের মধ্যে প্রচার করা যায়। শুধুমাত্র ব্যাটম্যান নয়, সুপারম্যান, স্পাইডারম্যান, ডেয়ার ডেভিল ইত্যাদির মতো আইকনিক চরিত্র যারা এই মোরাল কোডের অনুসারী, তাদের প্রায় সবারই ক্যারেক্টার বিল্ড আপের পেছনে এমন সুচারু পরিকল্পনার অন্তর্নিহিত থাকে।
I don't want to hurt you, but you need to stay out of my way.
Never!
Listen, I'm on your side.
My side? My side works within the law. My side doesn't leave suspects with broken bones and missing teeth. We've earned Gotham's respect.
If that were true, I wouldn't be here.
Batman সরাসরি আইন এবং সরকারি বাহিনীর মধ্য থেকে কাজ না করলেও সে চেষ্টা করে যতটা সম্ভব আইন ভঙ্গ না করে অন্যায়ের বিরুদ্ধে তার ভিজিল্যান্টি ক্যারিয়ার চালিয়ে যেতে। কিন্তু যেহেতু সে ভিজিল্যান্টি, তখন কি সেটা পুরোপুরি মেনে চলা সম্ভব? বিষয়টাকে আরও ক্লিয়ারভাবে বোঝানোর জন্য ডিসি রিবার্থ কন্টিনিউটির এক কমিক প্যানেলের জেসন টড ওরফে রেড হুড এবং ব্যাটম্যানের এক কথোপকথন সংক্ষিপ্তভাবে তুলে ধরি। জেসন ব্যাটম্যানকে বলে, তোমার এই ল অ্যান্ড অর্ডারের পথটা একদমই অকেজো, এতে কোনো লাভই নেই, আমি নিজে চেষ্টা করে দেখেছি। এই কথায় ব্রুস অট্টহাসিতে ফেটে পড়ে এবং বলে, জেসন, আমি প্রায় প্রতি রাতে ওয়ারেন্ট ছাড়াই প্রাইভেট প্রপার্টিগুলোতে চুপিসারে হানা দেই, লোকজনকে পেটাই, এগুলোর কোনো একটাকে তোমার ল অ্যান্ড অর্ডার মনে হয়? মূল কথা, ব্যাটম্যান তার প্রাণপ্রিয় শহর গথামের ভঙ্গুর প্রশাসনিক ব্যবস্থাকে ঠিক করতে চেয়েছিল, কিন্তু সে বুঝতে পেরেছিল যে এমন দুর্নীতিবাজ প্রশাসনকে আইনের ভেতরের পথ থেকে ঠিক করা ভয়াবহ দুর্বিষহ কাজ হবে। তার উপরে প্রয়োজন মতো সব জায়গায় সে পৌঁছাতেও পারবে না। তাই আইনের বাইরে থেকেই আইনের রক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয় সে। এর দরুন তাকেও নিজের চারদিকে কিছু নিয়মের বেড়াজাল তুলে দিতে হয়, নয়তো আর যাই হোক আইনের রক্ষা করা সম্ভব হতো না, বরং সেটা আইনের ধ্বংসই হতো। তার এই নো কিলিং রুলই সেই বেড়াজাল। সে অপরাধীদের আইনের হাতে তুলে দেয় এবং তাকে তার অপরাধের মাপকাঠির ভিত্তিতে শাস্তি প্রদান, আদালতের কার্যক্রম ইত্যাদি প্রশাসনের নিকটই বহাল থাকল এবং অপরাধীর শনাক্ত, অনুসন্ধান ইত্যাদির মতো কাজ যেগুলো সাধারণ পুলিশ বাহিনীর পক্ষে কঠিন হয়ে যায়, যেসব স্থানে আইনের লম্বা হাতও সহজে পৌঁছাতে পারে না, সেখানে ব্যাটম্যান আইনের হয়ে পৌঁছে যায়।
Gordon, Joseph, I need your help to stop the Joker.
Our help? You're the so-called vigilante. Or is one kill enough for you tonight?
Bane's in cardiopulmonary arrest. I have only minutes to resuscitate him before it's too late.
You mean you didn't?
That's not how I do things. Now go.
আপনি যখন একজনকে হত্যা করেন তখন আপনি কিছু সম্ভাবনার পথও শেষ করে দেন। হয়তোবা তার ভবিষ্যতে সে অন্ধকারের পথ থেকে সরে এসে ভিন্ন একটা জীবনযাপনে পা বাড়াতো, হয়তোবা তার মাধ্যমে ভবিষ্যতে সমাজেরই কোনো উপকার হতো ইত্যাদি কিছু পজিটিভ সম্ভাবনা থেকেই যায়, কারণ ভবিষ্যতের কথা কেই বা বলতে পারে। ব্যাটম্যান ইয়ার ওয়ান কমিক এবং অ্যানিমেটেড মুভিতে ব্রুস when Batman হওয়ার আগে ছদ্মবেশে গথামের এমন অংশে যায় যেখানে চারদিকে প্রস্টিটিউশনের রমরমা ব্যবসা। সেখানে এমনকি বাচ্চা মেয়েদের দিয়েও এই কাজ করানো হতো। সেখানে প্রস্টিটিউট ব্যবসায়ীদের সাথে গন্ডগোল আর লড়াই বাঁধানোর পর দুজন দুর্নীতিবাজ পুলিশ অফিসার তাকেই গাড়িতে ভরে হাজতে নিয়ে যেতে থাকে। এমন সময় ব্রুসের পলায়ন প্রচেষ্টার দরুন এক দুর্ঘটনায় গাড়ি উল্টে সেখানে আগুন ধরে যায় এবং পুলিশ অফিসার দুজনই গাড়িতে সংজ্ঞাহীন হয়ে পড়ে থাকে। এমতো অবস্থায় ওই দুজন পুলিশ অফিসারকে ছেড়ে পালাতে গিয়েও পালায় না ব্রুস, বরং নিজেকেই বলে,
Scum, maybe. But even scum have families.
একজন ক্রিমিনালের সঙ্গে হয়তোবা তার পরিবারও বেঁচে আছে, তার ওপর নির্ভর করে থাকে আরও কতগুলো প্রাণ, হয়তোবা তাদের জন্যই আজকে এই ভুল পথে পা বাড়ানো সেই অপরাধীর। এটাও একটা কারণ ব্যাটম্যানের মতো হিরোরা কারো প্রাণ নিতে চায় না বা পারে না। তবুও জোকারের মতো সাইকোম্যানিয়াক, যাদের জীবনের উদ্দেশ্যই একমাত্র অপরাধ এবং অরাজকতা, যাদের বেঁচে থাকার কোনো অধিকারই নেই, তবুও ব্যাটম্যান কেন তাদের প্রাণ হরণ করে না, তাই পরের পয়েন্টে বিশ্লেষণ করব। এই পয়েন্টটা আমার কাছে সবচেয়ে স্ট্রং এবং রিজনেবল মনে হয়েছে। ম্যান অফ টুমরো কমিকের 15 নম্বর ইস্যুতে সুপারম্যানের সাথে আর্মি জেনারেল লোইস লেনের বাবা অর্থাৎ ক্লার্কের ফাদার ইনলোর সাথে ছোটখাটো তর্ক হয় একটা বিষয়ে। No one deserves to have their life ended just because they did something bad, General. It takes away every chance they will ever have to be good. Sounds nice on a greeting card, but you're a fool if you believe it. Be thankful that I do. এই কনভারসেশন থেকে এটা পরিষ্কার যে সুপারম্যানের মতো পরাক্রম ক্ষমতাশালী সুপারহিরোদের এমন মোরাল কোড শক্তভাবে আঁকড়ে ধরে রাখার পেছনে সবচেয়ে বড় কারণ হলো নিজেকে নিয়ন্ত্রণ রাখা। নয়তো তাদের মতো হিরোরা চাইলে একটা রাষ্ট্র, একটা সরকারকে একদিন কি সর্বোচ্চ দুদিনের মাথায় নিজের পায়ের তলায় এনে ফেলতে পারে। এবং কমিক বুক জগতের অল্টারনেট রিয়ালিটি বা অল্টারনেট ইউনিভার্সের বিভিন্ন স্টোরি লাইনে এমন হয়েছেও। উদাহরণস্বরূপ সুপারম্যান রেডসন, আর্থ 3 এর সুপারম্যানের নেগেটিভ কাউন্টার পার্ট আল্ট্রাম্যান এবং তার দল জাস্টিস লিগের negative counterpart crime syndicate, Overman ইত্যাদি ইত্যাদি। এখন ব্যাটম্যানের হয়তো বা এমন বিধ্বংসী কোনো শারীরিক ক্ষমতা নেই, কিন্তু তারপরও ওর যেই মগজাস্ত্রের ক্ষুরধার বুদ্ধি, স্ট্র্যাটেজি এবং জিনিয়াস লেভেলের ইন্টেলেক্টের সাথে যেই পরিমাণ রিসোর্স রয়েছে, কমিক বুক রিডারদের মতো তার মোটামুটি ধারণাও যদি ডিসি কমিকের কোনো সরকার বা রাষ্ট্রের থাকতো, তবে ব্যাটম্যানের পেছনে লাগার কথা চিন্তা করলে তাদের বুক আতঙ্কে কেঁপে উঠত। সুপারম্যানের মতো নিজের দেবতুল্য ক্ষমতা দিয়ে দু একদিন না হোক অন্তত 4-5 দিন বা বড়জোর এক সপ্তাহের কম সময়েই কোনো সরকারকে ধসিয়ে দেবার ক্ষমতা রাখে নিজের জিনিয়াস ইন্টেলেক্ট, স্ট্র্যাটেজিক মাইন্ড এবং টেকনোলজিক্যাল রিসোর্স দ্বারা। কমিক বুকের জগতে ব্যাটম্যানও যে কতটা ভয়াবহ হতে পারে নিজের মোরাল কোড এবং সেন্স অফ জাস্টিস ছাড়া, তারও সম্যক ধারণা বেশ কয়েকবার প্রদান করা হয়েছে। এর মধ্যে ডার্ক নাইটস মেটাল স্টোরি লাইনের ডার্ক মাল্টিভার্সের বিভিন্ন ব্যাটম্যানের ডার্ক বা নেগেটিভ ভার্সনদের তুলে আনা হয়। এই ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ মাল্টিভার্সের দুইজন ডার্ক ব্যাটম্যানকে নিয়ে আলোচনা করি, ব্যাটম্যান হু লাফস এবং গ্রিম নাইটকে নিয়ে।
ডার্ক মাল্টিভার্সের এক ইউনিভার্সে জোকারের উন্মাদনা চূড়ান্ত পর্যায়ে পৌঁছালে ব্যাটম্যান ওকে মেরে ফেলতে বাধ্য হয়, কিন্তু শেষ মুহূর্তে জোকারের থেকে এক প্রকার গ্যাস নির্গত হয়ে ব্যাটম্যানকে ধীরে ধীরে জোকারের মতো উন্মাদে পরিণত করে ফেলে, যার ফলে জন্ম নেয় এক দানব, যেই দানব নিজের হাতে সাবমেশিন গান দিয়ে ব্যাট ফ্যামিলি তথা রবিন, নাইটউইং, ব্যাটগার্ল এবং রেড হুডকে নিমিষে শেষ করে দেয় এবং সুপারম্যান সহ পুরো জাস্টিস লিগের সব সদস্যকে ভয়াবহ রকমের পন্থায় খুন করে। পরবর্তীতে তার নিজের সোলো সিরিজ ব্যাটম্যান হু লাফসে তার হাত ধরে ডার্ক মাল্টিভার্সের আরেক ইউনিভার্সের ত্রাসের পরিচয় হয়। এই ব্যাটম্যানের নাম গ্রিম নাইট। ছোটবেলায় ব্রুস when নিজের বাবা মাকে নীরবে খুন হয়ে যেতে দেখেছিল, কিন্তু কিছু করতে পারেনি। কিন্তু গ্রিম নাইটের গল্পের ভিন্নতা এখানেই। ওই ব্রুস when নিজের বাবা মাকে খুন হতে দেখার পর জো চিল নামক খুনির ফেলে যাওয়া রিভলভার তুলে নিজেই ওখানে তাকে শেষ করে দেয় এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর বাদুড়ের সিম্বল গায়ে চড়িয়ে পুরো গথামে নিজের ত্রাসের রাজত্ব তৈরি করে জাস্টিসের নামে। ওকে শুধুমাত্র তখন ক্রিমিনালরাই নয়, বরং সাধারণ জনগণও মারাত্মক ভয় পেত। এই ডার্ক মাল্টিভার্সের ব্যাটম্যানদের নিয়ে এত কথা বলার সারমর্ম একটাই, ব্যাটম্যান যদি নিজের সেন্স অফ জাস্টিস এবং মোরাল কোডকে ছুঁড়ে ফেলে দেয় তবে সে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারে এটারই ধারণা দেওয়ার প্রচেষ্টা। ব্যাটম্যান নিজেই নিজেকে নিয়ে ভয়ে থাকে। ছোটবেলায় ক্রাইমেলির সেই ভয়াল রাতের পর থেকে সে ভেতরের হিংস্র দানবটাকে দমিয়ে রেখেছে। প্রতিরাধের প্রতিশোধ স্পৃহা দমিয়ে রাখায় তার দিন দিন কতটা উত্তাপ ছড়াচ্ছে ওর বুকের ভেতর, তার কাছে একবার নিজেকে সোপর্দ করে দিলে হয়তোবা সে আর অতল গহ্বর থেকে উঠে আসতে সক্ষম হবে না। Batman under the red hood মুভির জেসন টড এবং ব্যাটম্যানের সে আইকনিক কথোপকথনের মতো বেশ কয়েকবার বিষয়টা স্পষ্ট করে দেওয়া হয়েছে যে মূল ভয়টা নিজের ওপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে এক উন্মাদ পশু হয়ে যাওয়ার।
You don't understand. I don't think you've ever understood.
What? What, your moral code just won't allow for that? It's too hard to cross that line?
No! God Almighty, no! It'd be too damned easy. All I've ever wanted to do is kill him. A day doesn't go by when I don't think about subjecting him to every horrendous torture he's dealt out to others, and then end him. But if I do that, if I allow myself to go down into that place, I'll never come back.
পরিশেষে ব্যাটম্যানের এই মোরাল কোড নিয়ে সংক্ষেপে কোনো অনুভূতি প্রকাশ করতে গেলে ছোট করেই বলা যায় যে it's not about the easy way, it's about what's the right way for the right time. That's where the true justice lies within. সেই সাথে নিজের আবেগ এবং ভেতরের হিংস্র পশুত্বকে দমিয়ে রেখে ন্যায় বিচারের পক্ষে এক অন্তহীন যুদ্ধ যার শেষটা দেখা যায় না, এবং সে জানে যে সে নিজে এই যুদ্ধে কখনো জয়ের উজ্জ্বল আলো দেখতে পাবে না, তবুও সামান্য হলেও অন্যকে আলোর ঝলকানি প্রদর্শন করাটাই গথামের সাইলেন্ট গার্ডিয়ানের এই লড়াইয়ের মূল অনুপ্রেরণা।
তো এই ছিল আজকের ভিডিও। আজকের মতো এখানেই। এটা ছিল আমার চ্যানেলের প্রথম ভিডিও এসে। এই ভিডিওটার পেছনে অনেক হার্ডওয়ার্ক গিয়েছে। বারবার মিউজিকের কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটার মাল্টিপল ভার্সন বানাতে হয়েছে। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন। কমেন্ট করে জানান যে ভবিষ্যতে কোন টপিকের ভিডিও এসে দেখতে চান। আর এই ভিডিওটা আপনার সকল ব্যাট ফ্যান বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এরকম Hollywood movie series related quality content পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে আগামী মঙ্গলবার 5টি সেরা হলিউড থ্রিলার মুভি নিয়ে। Till then, bye.
I am vengeance. I am the night. I am Batman!